Good evening. আজ 14th August 2025, Hosla রেডিওতে সবাইকে স্বাগত। আমি শ্যামলী বসু বিশেষ কিছু খবর পড়ে শোনাব হসলা রেডিওতে। আজকের বিশেষ খবর, প্রথমে হসলার খবর। ভারতের স্বাধীনতা দিবস উদযাপনে লন্ডনের ভবন, পুরুলিয়ার ছড়রায় রাজ্যের নয়া বিমানবন্দর, এতদিনে ডাক্তার বহাল স্বাস্থ্যকেন্দ্রে, গাছ কি বাড়ছে সন্তান স্নেহে জানিয়ে দেবে রিপোর্ট কার্ড, 24 ঘন্টা বন্ধ থাকবে দ্বিতীয় হুগলি সেতু, বিনামূল্যে সেকেন্ড ওপিনিয়ন ক্যান্সারে, সবশেষে খেলার খবর। আসছি বিস্তারিত খবরে। 8 আগস্ট রাখিবন্ধন উৎসব অনুষ্ঠিত হল বিষ্ণুপুর রবীন্দ্র স্ট্যাচু প্রাঙ্গণে। প্রবীণদের এত আনন্দ উল্লাস, সকলে সকলের হাতে রাখি বেঁধে দেওয়া। হসলা আয়োজিত এই অনুষ্ঠানে সমস্ত সদস্য সদস্যরা, পথচারী, শিশু, বৃদ্ধ, মহিলা সবাইকে রাখি পরিয়ে মিষ্টিমুখ করাচ্ছেন। সে এক অপূর্ব দৃশ্য, যেন এক আনন্দ মেলা। শুধু তাই নয়, কেউ গান গাইছেন, কেউ বক্তৃতা দিচ্ছেন, কেউ আবৃত্তি করছেন, সবই মহা আনন্দে। অপূর্ব এক মহামিলনের দৃশ্য। আগামীকাল 15ই আগস্ট স্বাধীনতা দিবস, সেই দিনও হসলা আয়োজন করেছে সুষ্ঠুভাবে একটি বিভিন্ন কার্যকলাপের মধ্যে দিয়ে অনুষ্ঠানটি করতে। আসছি বিস্তারিত খবরে। শুক্রবার ভারতের স্বাধীনতার 78তম বর্ষপূর্তি। সম্প্রতি এই উপলক্ষে লন্ডনের কেনসিংটন এলাকার সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করেছিল ভবন। প্রার্থনার মাধ্যমে সন্ধ্যার শুভ সূচনা করেন সংস্থার executive director doctor M N Nandakumar. পরে স্বাগত ভাষণ দেন অছি পরিষদের অন্যতম সদস্য বিনোদ থাকরার। ভবনের 50 বছরের ঐতিহ্যের কথা তুলে ধরেন হ্যামার স্মিথ ও ফুলহ্যামের মেয়র শ্যারন হোল্ডার। সাংস্কৃতিক প্রতিষ্ঠানের নাটক শাখার বিভিন্ন অভিজ্ঞতার কথা জানান হ্যারোর মেয়র অঞ্জনা প্যাটেল। তিনি বলেন, ভারতীয় বংশোদ্ভূতদের শিকড়ের সঙ্গে যুক্ত করছে ভবন, এই অবদান ভোলার নয়। ভবনের সঙ্গে দীর্ঘদিনের সম্পর্ক রয়েছে চেল্লারাম ফাউন্ডেশনের। অতিথিদের সঙ্গে সেই অভিজ্ঞতা ভাগ করে নিলেন সংস্থার ভাইস চেয়ারম্যান প্রকাশ ভূপকটার।
প্রকাশ জানান, তার পরিবার পাকিস্তান থেকে ভারতে চলে আসে, তাই ভারতের স্বাধীনতা দিবস প্রত্যেকের কাছে এক আবেগঘন মুহূর্ত। অনুষ্ঠানের মূল বক্তা ছিলেন লন্ডনের ভারতীয় হাইকমিশনের কোঅর্ডিনেশন মিনিস্টার দীপক চৌধুরী। ব্রিটেন ও ভারতের দ্বিপাক্ষিক সম্পর্কের কথা শোনা যায় তার বক্তব্যে। দীপক জানান, দু দেশের মধ্যে অর্থনৈতিক কৌশলগত সম্পর্ক বৃদ্ধির ক্ষেত্রে ভারতীয় অভিবাসীদের গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। সবশেষে ধন্যবাদ জ্ঞাপন করেন ভবনের কোষাধ্যক্ষ কৌশিক নাথওয়ানি। শেষ লগ্নে দেশাত্মবোধক গানের পাশাপাশি নৃত্য পরিবেশন করেন ভবনের ছাত্রছাত্রীরা। গাওয়া হয় ভারতের জাতীয় সঙ্গীত। পুরুলিয়ার ছড়রায় রাজ্যের নয়া বিমানবন্দর, দ্বিতীয় বিশ্বযুদ্ধের আমলের এয়ারফিল্ডেরই আধুনিকীকরণ। গত শতাব্দীর চারের দশক, দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছে। সেই সময় যুদ্ধ বিমান ওঠানামা থেমে যেতেই বিমান ঘাঁটি বন্ধ হয়ে যায়। তার প্রায় ৮০ বছর পর সেই ছড়রাতেই মাথা তুলতে চলেছে সাজানো গোছানো বিমানবন্দর। যাবতীয় পরিকল্পনা যথাসময়ে বাস্তবায়িত হলে কয়েক বছরের মধ্যেই অযোধ্যা পাহাড় আর শাল মহুয়ার জঙ্গলে ঘেরা পুরুলিয়ার সঙ্গে আকাশপথে যুক্ত হবে দেশের বাকি অংশ। শুরু হবে বিমানের যাত্রী পরিষেবা। ইতিমধ্যে অন্ডাল এবং কোচবিহারে এমন ছোট বিমানবন্দর চালু রয়েছে। বালুরঘাটে বিমানবন্দর তৈরির কাজ শেষের পথে। আর মালদহে পরিষেবা শুরুর জন্য প্রয়োজনীয় পরিকাঠামো প্রস্তুত হয়ে থাকলেও কেন্দ্র অনুমতি দিচ্ছে না বলে অভিযোগ। এছাড়া রয়েছে কলকাতা ও বাগডোগরা আন্তর্জাতিক বিমানবন্দর। সেই হিসেবে ছড়রা হতে চলেছে রাজ্যের সপ্তম বাণিজ্যিক বিমানবন্দর। রিজিওনাল কানেক্টিভিটি স্কিম এর অধীনে দেশের প্রত্যন্ত এলাকায় সঙ্গে আকাশপথে যোগাযোগ গড়ে তোলার বিশেষ উদ্যোগ নেয় কেন্দ্র। সেই স্কিমের আওতায় উড়ান প্রকল্পে এই বিমানবন্দরগুলি তৈরি হয়েছে বা নির্মাণ কার্য চলছে। রাজ্যে আরও একটি ছোট বিমানবন্দর তৈরির জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার ছড়রাকে বেছে নিয়েছে, কারণ এর সঙ্গে জুড়ে আছে সুবিশাল জঙ্গলমহলের আমজনতার আর্থিক উন্নতির বিষয়টি। ২০২৩ সালে এয়ারপোর্টে অথরিটি অফ ইন্ডিয়া ছড়রার বিমানবন্দর গড়ে তোলার জন্য প্রি ফিজিবিলিটি স্টাডি করে। রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী বলেন, ছড়রাতে বিমানবন্দর তৈরির জন্য রাইটসকে দিয়ে ইতিমধ্যেই আমরা বিশেষ সমীক্ষা করিয়েছি। সেই রিপোর্ট প্রস্তাবিত বিমানবন্দর নিয়ে ইতিবাচক সাড়া মিলেছে। পরিকাঠামো নির্মাণ সহ যাবতীয় পরিকল্পনা রূপায়িত করতে আনুমানিক খরচ নির্ধারণের দায়িত্ব দেওয়া হয়েছে পূর্ত দপ্তরকে। সেই রিপোর্ট এলেই আমরা বিমানবন্দর তৈরির জন্য লাইসেন্স পেতে আবেদন জানাবো। তারপর এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার প্রতিনিধি দল পরিদর্শন করবে। আশা করি দ্রুততার সঙ্গে এই প্রক্রিয়া সম্পন্ন হবে।
গাছ কি বাড়ছে সন্তান স্নেহে, জানিয়ে দেবে রিপোর্ট কার্ড। মা বাবা হওয়া সহজ নাকি? প্রথম দিন ওর হাইট মাপা হবে, আবার এক মাস পরে, তারপরে আবার এক মাস। নাম রাখা হবে সুন্দর দেখে। ভালো আছে কি না, খাওয়া দাওয়া করছে কি না, কড়া নজরদারি চলবে রোজ। তবে না সে বেড়ে উঠবে সুস্থভাবে। ঘরোয়া রিপোর্ট কার্ডে ঢুকিয়ে রাখতে হবে সেই সব তথ্য। সুন্দরবনের পাখিরালয়ের পশ্চিম পাড়ার জন্য 50 মহিলা সেইভাবে বড় করেছেন ওদের। পেটের সন্তান নয়, উপহার পাড়া আম গাছকে। এ যেন সত্যিই নিজের সন্তানের স্নেহে লালন পালনের অঙ্গীকার। গাছও তো সন্তানেরই মতো। জুলাইয়ের শেষে বিশ্ব বাঘ দিবসে ওদের হাতে দুটি করে 6 থেকে 7 ফুট উঁচু আম গাছের চারা তুলে দিয়েছিল Society of Heritage and Ecological রিসার্চের সদস্যরা। সে তো বনমহোৎসব থেকে শুরু করে কত অনুষ্ঠানেই গাছের চারা বিলির রীতি আছে, কিন্তু সংস্থার সদস্যরা চাননি বাঘবনের বাসিন্দাদের কাছে এটা শুধু একটা গাছের চারা প্রাপ্তি হয়ে থাকুক, বরং তাদের মন্ত্র ছিল বন বাঁচে নারীর হাতে। সেই কারণে ইউনেস্কোর সঙ্গে যৌথ উদ্যোগে পাখিরালয় গোসাবার 50 জন মহিলাকে আম গাছের চারার পাশাপাশি দেওয়া হয়েছে একটি রিপোর্ট কার্ডও। অভিনব এই রিপোর্ট কার্ডে যেমন নিজের গাছের নাম ঠিকানা লেখার জায়গা রয়েছে, তেমনই কয়েক পৃষ্ঠা জুড়ে গাছের পরিচর্যা ও তার বেড়ে ওঠার বর্ণনা নথিভুক্ত করার জায়গাও রয়েছে। সেখানে শুধু গাছের মাপ বা তার পাতা গজানোর কথা নয়, কখন কোন পাখি বা পতঙ্গ সেখানে এসে বসলো, কবে মুকুল ধরল, কবেই বা সব পাতা ঝরে গেল, সবটাই লিখে রাখতে পারবেন গাছের জননীরা। পাখিরালয় দক্ষিণ পাড়ার তনিমা মণ্ডল, গোসাবা আরামপুরের মায়া নস্কররা যাতে সন্তান স্নেহে এই গাছগুলির যত্ন নিতে পারেন, তাই ওই রিপোর্ট কার্ড। এর সঙ্গেও রয়েছে জরুরি আরও একটি বার্তা। উদ্যোক্তারা গাছ দেওয়ার সময় একটি পূর্ব শর্তও রেখেছেন, ওই গাছ বড় করতে কোনো রকম রাসায়নিক সারের ব্যবহার করা চলবে না, শুধুমাত্র জৈব সার দিয়েই বাঁচাতে হবে গাছ, কারণ তাতে সুন্দরবনের বায়োস্ফিয়ার রিজার্ভের ব্লু কার্বন ইকোসিস্টেম বা ম্যানগ্রোভে নির্মলশীল বাস্তুতন্ত্র উন্নত হবে। কোনো সার কখন দেওয়া হচ্ছে সেটাও টুকে রাখা যাবে রিপোর্ট কার্ডে। তারা চান প্রকৃতিকে সজীব রেখে বাঘ সংরক্ষণে সাহায্য করবেন। এখানে স্থানীয়ভাবে আমের চারা চাহিদা রয়েছে, তাই রিপোর্ট কার্ডের সঙ্গে সেই গাছ দেওয়া হলো। বাড়ির মহিলারা এগুলোকে সন্তান স্নেহে বড় করতে পারলে সুন্দরবন বাঁচবে, ভবিষ্যতে স্থানীয় অর্থনীতিরও সমৃদ্ধ হবে।
বিনামূল্যে সেকেন্ড ওপিনিয়ন ক্যান্সারে। ক্যান্সার চিকিৎসায় ঠিক সময়ে সিদ্ধান্তের গুরুত্ব অপরিসীম। অনেক ক্ষেত্রেই প্রথম চিকিৎসকের দেওয়া পরামর্শ দ্বিতীয় কোনো চিকিৎসকের কাছে গিয়ে যাচাই করে নেওয়ার প্রবণতা আখেরে রোগীরই ভালো করে। এবার সেই সেকেন্ড ওপিনিয়ন নেওয়ার ক্ষেত্রে সুযোগ প্রসারিত করল ঢাকুরিয়ার একটি বেসরকারি হাসপাতাল। বিনামূল্যে সেকেন্ড ওপিনিয়ন পরিষেবা চালু করার কথা সম্প্রতি ঘোষণা করেছে মণিপাল হাসপাতালের ঢাকুরিয়া অঙ্কোলজি সেন্টার। ওই হাসপাতালে আয়োজিত ক্যান্সার বিষয়ক একটি অনুষ্ঠানে এই ঘোষণা করা হয়। কর্তৃপক্ষের দাবি, এই পরিষেবায় রোগীরা একাধিক বিশেষজ্ঞের মতামত পেয়ে রোগের ধরন, পর্যায় ও সেরা চিকিৎসা পদ্ধতি সম্পর্কে পরিষ্কার ধারণা করতে পারবেন। চিকিৎসকেরা জানাচ্ছেন, সেকেন্ড ওপিনিয়ন অনেক ক্ষেত্রে জীবনদায়ী ভূমিকা নিতে পারে। ক্যান্সারের ধরন ও অবস্থার সঠিক মূল্যায়ন প্রায়ই চিকিৎসার গতিপথ নির্ধারণে বড় পরিবর্তন আনে। ভুল বা অসম্পূর্ণ নির্ণয়ের ঝুঁকি কমে, চিকিৎসার গতি বাড়ে এবং রোগীর আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। বিশেষত গ্রামীণ ও মফস্বল এলাকার রোগীরা, যাদের পক্ষে বড় শহরে যাতায়াত করা কঠিন, তারাও এই পরিষেবার মাধ্যমে উচ্চমানের বিশেষজ্ঞ মতামত পেতে পারবেন। টেলিকনফারেন্সের মাধ্যমে হাসপাতালে অঙ্কোলজি বিভাগের উপদেষ্টা চিকিৎসক শুভায়ু বন্দ্যোপাধ্যায় বলেন, দ্বিতীয় মতামত শুধু বিকল্প চিকিৎসা দেখায় না, অনেক সময় প্রথম মতামতকে আরও শক্তিশালী করে তোলে। রোগীও বুঝতে পারেন তিনি সঠিক পথে এগোচ্ছেন কিনা। এটি রোগীর মনোবলের জন্য অত্যন্ত জরুরি। হাসপাতালের অধিকর্তা দিলীপ কুমার রায় জানান, সঠিক পরামর্শের জন্য রোগী পরিজনকে দূরে যেতে হোক, এটা তারা চান না, সেই জন্যেই এমন উদ্যোগ। খবর শুনছেন হসলা রেডিওতে। 24 ঘন্টা বন্ধ থাকবে দ্বিতীয় হুগলি সেতু। মেরামতির জন্য 16ই আগস্ট অর্থাৎ শনিবার রাত 9টা থেকে 17ই আগস্ট রাত 9টা পর্যন্ত 24 ঘন্টা দ্বিতীয় হুগলি সেতুতে যান চলাচল বন্ধ থাকবে। মঙ্গলবার একথা জানিয়ে দিল কলকাতা পুলিশ। এই সময়ে ছোট গাড়িগুলিকে হাওড়া ব্রিজ দিয়ে যেতে হবে। পণ্যবাহী গাড়িগুলি চলাচল করবে বালির নিবেদিতা সেতু দিয়ে। পশ্চিম দিকে যাওয়া হাওড়ামুখী যে কোনো গাড়ি এজেসি বোস রোড টার্ফ থেকে হেস্টিংস ক্রসিংয়ের দিকে ঘুরিয়ে দেওয়া হবে। ওই গাড়িগুলি স্ট্র্যান্ড রোড হয়ে হাওড়া ব্রিজের দিকে যেতে পারবে। আবার J&J island side থেকে কেপি রোড হয়ে বিদ্যাসাগর সেতুর দিকে আসা সব গাড়িগুলিকে 11 ফারলং গেট দিয়ে হেস্টিংস ক্রসিংয়ের দিকে ঘুরিয়ে দেওয়া হবে। ওই গাড়িগুলি স্ট্র্যান্ড রোড হয়ে হাওড়া ব্রিজের দিকে যেতে পারবে। আসছি খেলার খবরে। কমনওয়েলথ আয়োজনের দাবি ভারতের।
2030 সালে কমনওয়েলথ গেমসের আয়োজনের দাবি জানাবে ভারত। বুধবার ইন্ডিয়ান অলিম্পিক অ্যাসোসিয়েশনের জন্য স্পেশাল জেনারেল মিটিং করবে। আহমেদাবাদে এই গেমস করার ব্যাপারে কেন্দ্রীয় সরকার সবুজ সংকেত দিলেও আইওএ এর অনুমোদন ছাড়া দাবিপত্র পেশ করা সম্ভব ছিল না। 31শে আগস্ট দাবিপত্র জমা দেওয়ার শেষ দিন কমনওয়েলথ স্পোর্টকে। 2030 সালের এই গেমস আয়োজনের দাবিদার ছিল কানাডা। তারা নাম প্রত্যাহার করে নেওয়ায় ভারতের সামনে খুলে যেতে পারে আয়োজনের দরজা। নভেম্বরে গ্লাসগোর সভাতেই কমনওয়েলথ স্পোর্টস ঘোষণা করা হবে আয়োজক দেশের। 2010 সালে নয়াদিল্লিতে কমনওয়েলথ গেমস হয়েছিল। এবার এই গেমস লক্ষ্য করা 2036 সালে ভারতে অলিম্পিক্স আয়োজনের জন্য প্রস্তুতি নেওয়া। সুব্রত কাপে 106 স্কুল। এয়ার মার্শাল সুব্রত মুখোপাধ্যায়ের নামাঙ্কিত স্কুল ফুটবল টুর্নামেন্ট দেশের গণ্ডি ছাড়িয়ে আন্তর্জাতিক হয়েছিল আগেই। এবার এই টুর্নামেন্টের মূল পর্বে 3 ক্যাটাগরিতে খেলবে 106 টিম, যা যে কোনো ভারতীয় ফুটবল টুর্নামেন্টে অংশগ্রহণকারী টিমের সংখ্যায় নজির। 64তম এই টুর্নামেন্ট দিল্লি ও বেঙ্গালুরু হবে, যা শুরু 19শে আগস্ট। এখানে খেলবে অনূর্ধ্ব 15 ছেলেদের সাব জুনিয়র টিম আর অনূর্ধ্ব 17 ছেলে ও মেয়েদের team. Subrata Mukherjee sports education সোসাইটির সঙ্গে air force sports control board এই টুর্নামেন্টের আয়োজক। এবারও বেশ কিছু বিদেশি টিম এখানে অংশগ্রহণ করবে। নমস্কার, আজকের খবর এই পর্যন্ত।